ভাই, এই সেভার্স আইডিয়াটা শুনে বেশ ভালো মনে হচ্ছে, কাল থেকেই শুরু করব। আর তার 2-3 দিন পর, ধুর আজকে ভালো লাগছে না, কাল থেকে আবার শুরু করব। এরপর এই কাল কালেই রয়ে যায়। ভাই, একদম সিম্পল ইকুয়েশন, যত বেশি ভালো অভ্যাস বানাবেন জীবন তত সুন্দর হবে, আর যত বেশি খারাপ অভ্যাস বানাবেন জীবন তত বেশি বাঁশবাগানে পরিণত হবে। এবার চয়েস আপনার। যেমন আমি লাস্ট ভিডিওটায় প্রমিস করেছিলাম যে 1K likes cross হলেই আমি এই ভিডিওটা বানাবো, সেটা তো আপনারা মিলে 24 ঘন্টারও আগে পার করে দিয়েছেন, আর এতগুলো রিকোয়েস্টও এসছে সেকেন্ড পার্টটা বানানোর জন্য। তাই আমি ঠিক করলাম কেননা পরের ভিডিওটাই এটা বানানো যাক। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাস্ট ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। মন থেকে বলছি, আমার কাছে এর থেকে ভালো অনুভূতি আর কিচ্ছু নেই। তো আজ আমি আবার হেল এলরডের বই the miracle morning থেকে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে 30 ডেজ হ্যাবিট চ্যালেঞ্জ ব্যবহার করে খুব সহজেই আমরা যে কোনো অভ্যাস গড়ে তুলতে পারি বা ভেঙেও ফেলতে পারি। তো চলুন শুরু করা যাক। Smart idea 1, the one habit rule. যদিও আমি লাস্ট ভিডিওটায় বলেছিলাম যে এই হ্যাবিটগুলোর মধ্যে থেকে শুধুমাত্র যে কোনো একটা হ্যাবিট সবার প্রথমে চুজ করতে হবে, তবু আমার মনে হয় অনেকেই থাকবেন যারা প্রথমেই একের বেশি হ্যাবিট চুজ করেছেন আর পরের দিন থেকেই সেই সবগুলোকে একসাথে করার চেষ্টা করতে গেছেন। ভাই, এভাবে হয় না। যদি মেওয়া ফলাতে হয় তো একটু সবুর তো করতেই হয়। আপনার মাইন্ড একটা খুবই শক্তিশালী প্রাণীর মতো, ওর সাথে বড় পাঙ্গা নিতে গেলে মারা পড়তেই হবে। তো সবার প্রথমে আমাদের এই ভুলটাকে শুধরাতে হবে, one habit at a time. এই মুহূর্তে আপনার জীবনে সবথেকে বড় সমস্যাটা কি? পড়াশোনায় মন বসানো, সিগারেটের নেশা ছাড়া, এক্সারসাইজ করা শুরু করা? যাই হোক, সেই সবথেকে বড় সমস্যাটাকে সবার প্রথমে বেছে নিতে হবে। তারপর দেখতে হবে কোন অভ্যাসটা গড়ে তুলে বা কোন অভ্যাসটাকে ভেঙে ওই সবথেকে বড় সমস্যাটাকে সমাধান করা যেতে পারে। সেই অভ্যাসটাকেই সবার প্রথমে ধরতে হবে। ধরুন আমি যে তিনটে উদাহরণ দিলাম, ওই তিনটেই আপনার সমস্যা। হ্যাঁ তো ঠিক আছে, ওগুলোর মধ্যে যে কোনো একটাকে সবার প্রথমে ধরতে হবে আর 30 ডেজ হ্যাবিট চ্যালেঞ্জ ইউজ করে সেটাকে সবার প্রথমে বদলাতে হবে। তারপর তার পরের মাসে আর একটা, তার পরের মাসে আবার আর একটা। ইচ্ছা করবে যে দু তিনটে অভ্যাস একসাথেই বদলে ফেলি, কিন্তু না, কারণ এটাই ফাঁদ। Smart idea 2, zero doubts. ধরুন আপনি একটা হ্যাবিট বেছে নিয়েছেন আর সেটাকে 3 দিন ধরে কন্টিনিউও করছেন। এবার আপনার মাইন্ড এসে মাঝখানে নাক গলাতে শুরু করবে, আরে ভাই কী সব আউফাউ কাজ করছিস, কেন বেকার বেকার এত কষ্ট দিচ্ছিস নিজেকে, কি হবে এসব করে? মানে আপনাকে এত ভালোভাবে বুঝিয়ে দেবে যে আপনি বলবেন, হ্যাঁ রে কথাটা তো ঠিকই, ভালোই তো চলছিল সব কিছু। আর আপনার মাইন্ডের কাছে আপনি হার মেনে নেবেন। এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য কোনো কিছু শুরু করার আগেই আপনাকে একটা ওয়াই শিট তৈরি করতে হবে। আসলে ব্যাপারটা কি হয়, আমরা একটা অভ্যাস বদলাতে শুরু তো করে দিই, কিন্তু মনের মধ্যে কোথাও একটা ডাউট থেকে যায় যে কে জানে এসব করে আদৌ কোনো লাভ হবে কি না।
আর 2-3 দিন পর যখন রেজাল্টস দেখতে পাওয়া যায় না, তখন ওই ডাউটগুলো আরও শক্তিশালী হতে থাকে। রেজাল্ট দেখতে পাওয়ার জন্য মিনিমাম 21 দিন সময় লাগে, কিন্তু ততদিনে এই ডাউটসগুলো এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে 21 দিন আসার অনেক আগেই, ম্যাক্সিমাম শুরু করার 5-6 দিন পরই আমরা কুইট করার ডিসিশন নিয়ে নিই। তাই কোনো কিছু শুরু করার আগে আপনাকে একদিনের জন্য ব্রেক নিতে হবে, আর যত বেশি সম্ভব ইনফরমেশন, ফ্যাক্টস, ডেটা এই সব কিছু কালেক্ট করে ওই ওয়াই শিটে লিখে নিতে হবে। যতক্ষণ না অবধি ডাউটস একদম জিরো না হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি শুরু করারই কোনো প্রয়োজন নেই। ধরুন আপনি সিগারেটের নেশা ছাড়তে চান, তাহলে সবার আগে একদিনের একটা ব্রেক নিন, গুগলে গিয়ে সার্চ করুন, গলায় ক্যান্সারের ওই সব ভয়ানক ভয়ানক ছবিগুলো দেখুন, বিভিন্ন আর্টিকেলসগুলো পড়ুন। ততক্ষণ অবধি এই কাজটা চালিয়ে যান যতক্ষণ না অবধি সিগারেট দেখলেই আপনার ভয় না করে। এবার এত কিছু করার পরেও সেই 5-6 দিন পর ঠিক আবার মাইন্ড এসে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, কিন্তু তখন আপনার কাছে ওই হোয়াই শিটটা থাকবে। ওই সময় ওই হোয়াই শিটটাকে খুলতে হবে আর পরপর 3-4 বার পড়ে নিতে হবে। যেই আপনি মাইন্ডকে ভয় পাইয়ে দেবেন ও বিপদ দেখতে পাবে, ও চুপচাপ সাইডে গিয়ে বসে পড়বে। Smart idea 3, 30 days challenge. হেল মনে করেন কোনো অভ্যাস সম্পূর্ণভাবে বদলানোর জন্য 30 দিন সময় লাগে। এই 30 দিনে আমাদের তিনটে অবস্থার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয়। প্রথম 10 দিন চলে আনবিয়ারেবল বা অসহ্যকর অবস্থা, যেটা পার করতে পারাটা সবথেকে কঠিন। যেমন আপনি যদি ধূমপানের অভ্যাস বন্ধ করতে চান, তাহলে প্রথম 10 দিনের জন্য আপনার সঙ্গে আপনার মাইন্ডের ভীষণ জোরদার লড়াই চলবে। মাথার মধ্যেই যেন বাহুবলী পার্ট 2 শুরু হয়ে যাবে। মনে হবে যেন এই কোন নরকে এসে পড়লাম আমি, আগে সব কিছু কত ভালো ছিল। আর এখানেই বেশিরভাগ লোক হার মেনে নেয়। এই অবস্থায় আপনাকে রোজ আপনার ওই ওয়াই শিটটাকে পড়তে হবে। এখান থেকেই আপনি শক্তি পাবেন আপনার মাইন্ডের সঙ্গে যুদ্ধ করার। এই 10 দিন আপনি যদি যেরকম করে হোক পার করে দিতে পারেন, তো ধরে নিন আপনি অর্ধেক সফল হয়েই গেলেন। যদি আপনার জীবনের সবথেকে বড় সমস্যাটা মাত্র 10 দিনের কষ্টের মাধ্যমে সমাধান হতে পারে, বাকি পুরো জীবনটা আরও লাখ গুণ ভালো হতে পারে, তাহলে কেন নয়? কেন পারবেন না আপনি সহ্য করতে? যখনই কুইট করার চিন্তা ভাবনা আসবে তখনই ওই ওয়াই শিটটাকে বার করে পড়ে নিতে হবে। এরপর 10 দিন অবধি চলে আনকমফোর্টেবল বা অস্বস্তিকর অবস্থা। এই অবস্থায় মনের মধ্যে সেই নরকে এসে পড়ার অনুভূতিটা না থাকলেও কাজটাকে আনন্দের সঙ্গে উপভোগ করার অনুভূতিটাও শুরু হয় না। এখানেও ডিসিপ্লিনের খুব প্রয়োজন হয়। যেমন যদি আপনি না পড়ার অভ্যাসটাকে পাল্টে পড়ার অভ্যাস তৈরি করার চেষ্টা করতে শুরু করেন, তো প্রথম 10 দিন তো বই পড়তে একদমই ভালো লাগবে না, কিন্তু তারপরে 10 দিন বই পড়ার জন্য আপনাকে নিজের সাথে এতটাও লড়াই করতে হবে না। তখন আপনাকে শুধু একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। 20 দিনের পর 21তম দিন থেকে শুরু হয় আনস্টপেবল বা অপ্রতিরোধ্য অবস্থা। এই সময় আপনি ধীরে ধীরে ওই কাজটাকে আনন্দের সঙ্গে উপভোগ করতে শুরু করেন। মানে বই পড়তে আপনার মজা লাগতে শুরু করে বা সিগারেট ছেড়ে আপনি ভালো অনুভব করতে শুরু করেন।
কিন্তু এখানে এসেও দুম করে ওই কাজটাকে করা বন্ধ করে দিলে চলবে না। 30 দিন অবধি একটানা কন্টিনিউ করে যেতে হবে। একটাও দিন মিস না করে যদি আপনি 30 দিন অবধি কোনো অভ্যাস একটানা চালিয়ে যেতে পারেন, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই সেই অভ্যাসটা পাকাপাকিভাবে তৈরি হয়ে যায়। তো আপনাকে একটা ক্যালেন্ডার নিতে হবে আর 30 দিন গুনে সেই অবধি দাগ দিয়ে রাখতে হবে। তারপর যেই এক একটা করে দিন যাবে, এক একটা ডেট পেন দিয়ে কেটে দিতে হবে। তো এবার যদি এই পুরো ভিডিওটাকে আমি সাম আপ করি, তাহলে যেটা দাঁড়ায়, যে কোনো অভ্যাস গড়ে তোলা বা ভেঙে ফেলার জন্য প্রথম স্টেপ হলো এই মুহূর্তে জীবনের সবথেকে বড় সমস্যাটাকে চিহ্নিত করা আর সেটাকে যে অভ্যাসের মাধ্যমে বদলানো সম্ভব সেই অভ্যাসটাকে সবার প্রথমে বেছে নেওয়া। Next, information, facts, data collect করে একটা ওয়াই শিট বানিয়ে ডাউটগুলোকে ক্লিয়ার করা। এবং লাস্ট স্টেপ হলো যে কোনো অবস্থায় একটা দিনও মিস না করে সেটাকে 30 দিন অবধি কন্টিনিউ করে যাওয়া। যেমন এই বইয়ের লেখক হ্যাল এলরড বলেছেন, the quality of our life is impacted by the quality of our habits. যদি আপনি আরও ডিটেলসে এই ব্যাপারে জানতে চান, তাহলে নিচে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে amazon.in থেকে এই বইটা কিনতে পারেন। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক করুন। লাস্ট ভিডিওতে আপনারা সবাই মিলে 24 ঘন্টারও অনেক আগেই 1K লাইকসের বাউন্ডারি পার করে দিয়েছিলেন, তাই এবার আশা করলাম 6K লাইকসের জন্য। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর নেক্সট কোন বিষয়ের উপর আপনি বুক রিভিউ চান সেটা আমাদের নিচে কমেন্ট করে অবশ্যই জানান, কারণ আপনাকে সাহায্য করতে পারাটাই আমার আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে আমরা যখনই এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.